সাউথ এশিয়ার ভূ রাজনীতিতে এখন চলছে এক নতুন সমীকরণের খেলা। একদিকে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর হাত ধরে বাংলাদেশের সাথে চীনের সামরিক এবং অর্থনৈতিক ঘনিষ্ঠতা বাড়ছে, অন্যদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে আসছে নতুন শীতলতা। এই পরিস্থিতিতে ঢাকার সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং সীমান্ত সংলগ্ন জেলাগুলোতে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নতুন করে দিল্লিকে ভাবিয়ে তুলছে। একই সাথে লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত নিজেদের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীনের কঠোর সামরিক উপস্থিতি ভারতকে বাধ্য করছে সীমান্তে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করতে। এই পুরো পরিস্থিতির জেরেই সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি অত্যন্ত সংবেদনশীল পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশ সীমান্তের পাশেই তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারত। নয়াদিল্লির দাবি, এই উদ্যোগের মাধ্যমে পূর্বাঞ্চলীয় সীমান্তের প্রতিরক্ষা আরও শক্তিশালী হয়েছে এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর এখন আরও সুরক্ষিত হয়েছে। প্রশ্ন হলো, ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সাথে সংযোগকারী গুরুত্বপূর্ণ চিকেন নেক করিডোরকে রক্ষা করতে ভারত কেন এই মুহূর্তে এত মরিয়া? আর এই পদক্ষেপের পেছনে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে আসা পরিবর্তন কতটা দায়ী? প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ভারতের এই নতুন সামরিক কৌশল এবং এর আঞ্চলিক প্রভাব নিয়ে। তো চলুন শুরু করা যাক। শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামেই পরিচিত, উত্তরবঙ্গের একটি 22 কিলোমিটার প্রশস্ত সরু ভূখণ্ড, যা মূল ভারতের সাথে তার 7টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে সংযুক্ত করেছে। এই করিডোরটির চারপাশে আছে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীন। অর্থাৎ এই অঞ্চলটি কৌশলগত দিক থেকে অত্যন্ত সংবেদনশীল। নয়াদিল্লি এই করিডোর রক্ষায় বাংলাদেশের সীমান্তের পাশে হঠাৎ করে তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করে ফেলেছে। এগুলো হলো আসামের ধুবড়ি সংলগ্ন বামুনি, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায়। আমরা শুরুতেই সেগুলোর অবস্থানটা আরেকটু ভালো করে জেনে নিতে চাই। উত্তর দিনাজপুরের চোপড়া, যেটি চিকেন নেক করিডোর থেকে দূরত্ব 52 কিলোমিটার। আসামের ধুবড়ি চিকেন নেক করিডোর থেকে দূরত্ব 222 থেকে 240 কিলোমিটার এবং বিহারের কিষানগঞ্জ, যেটি চিকেন নেক করিডোর থেকে দূরত্ব 152 থেকে 180 কিলোমিটার। এই ঘাঁটিগুলোকে বলা হয় গ্যারিসন। এগুলো ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন হিসেবে কাজ করবে। পোর্ট উইলিয়াম সূত্রের খবর অনুযায়ী প্রতিটি ঘাঁটিতে 800 থেকে 900 জন জওয়ান মোতায়েন থাকবে। ঘাঁটিতে ভারী যুদ্ধাস্ত্র, সাঁজোয়া গাড়ি, অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল এবং মোবাইল জ্যামিং সিস্টেম পৌঁছে দেওয়া হয়েছে এরই মধ্যে। ভারতের শীর্ষ গোয়েন্দা সূত্রগুলো আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে জানিয়ে দিয়েছে, এই উদ্যোগ দেশটির বৃহত্তর সামরিক পরিকল্পনারই একটি অংশ। এর উদ্দেশ্য সীমান্তে নজরদারি বাড়ানো, কৌশলগত দুর্বলতা রোধ করা ও দ্রুত প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বাড়ানো। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এর প্রতিবেদন অনুযায়ী হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে দৃশ্যমান পরিবর্তন এসেছে। চীনের সাথে বিনিয়োগে নতুন করে ঘনিষ্ঠতা এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে ঢাকা। ভারতীয় গোয়েন্দা বিশ্লেষকরা এই পরিস্থিতিটিকে আঞ্চলিক শক্তির ভারসাম্য পুনর্গঠনের প্রচেষ্টা হিসেবেই দেখছে, যা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে বলে তাদের আশঙ্কা। ভারতীয় সেনা কর্মকর্তারা যদিও শিলিগুড়ি করিডোরকে দুর্বল মানতে নারাজ। তাদের দাবি, এটি ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডোর এবং এটি বহুস্তরীয় নিরাপত্তা বলয়ে সুরক্ষিত। পূর্বাঞ্চলিক কমান্ড এর পক্ষ থেকে জানানো হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari চোপড়ায় মোতায়েন করা সেনাদের ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি সেনাদের অল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন ও চালুর ক্ষেত্রে তাদের অদম্য উৎসাহ, পেশাদারিত্ব এবং নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন। তিনি সেনাদের সর্বদা প্রস্তুত থাকার এবং কম রক্ষণাবেক্ষণ করার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সক্রিয় থাকতে বলেছেন। নতুন ঘাঁটিগুলো শুধু দ্রুত মোতায়েন, লজিস্টিক সহায়তা ও বাস্তবসম্মত গোয়েন্দা সমন্বয়। ভারতীয় সেনাপ্রধানও মন্তব্য করেছিলেন, চিকেনস নেককে আমি দুর্বল নয় বরং শক্তিশালী অঞ্চল হিসেবে দেখি, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলের পুরো সেনাবাহিনীকে প্রয়োজনে একসাথে এখানে মোতায়েন করা সম্ভব। এই করিডোরের প্রতিরক্ষা পরিচালনা করে ভারতীয় সেনার ত্রিশক্তি কোর। এখানে নিয়মিত যুদ্ধাভ্যাস ও লাইভ ফায়ার মহড়াও চলে, যেখানে T-90 tank ও ব্যবহার করা হয়। করিডোরের আকাশ রক্ষায় পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে এরই মধ্যে মোতায়েন করা হয়েছে রাফাল যুদ্ধ বিমান, বিভিন্ন মিগ ভ্যারিয়েন্ট এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এই অঞ্চলে ভারত স্থাপন করেছে তিনটি উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়া থেকে কেনা S-400 ক্ষেপণাস্ত্র এর প্রধান লক্ষ্য চীন সহ যে কোনো বৈরী দেশের বিমান অনুপ্রবেশ রোধ করা। ইসরায়েলের সঙ্গে যৌথভাবে তৈরি MRSAM system, দেশীয় আকাশ অ্যাডভান্স সিস্টেম, উন্নত সিকার প্রযুক্তি ও 360 ডিগ্রি হামলা প্রতিরোধের সক্ষমতা সহ এই তিন স্তরের প্রতিরক্ষা পূর্ব ও উত্তর পূর্ব দিক থেকে সম্ভাব্য আকাশ বা ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে সক্ষম।
এক সিনিয়র সামরিক পরিকল্পনাবিদ এই বিষয়ে বলেছেন, ভারত সতর্ক আছে ও সব নতুন ভূরাজনৈতিক পরিস্থিতিকে বিবেচনায় রেখেই পদক্ষেপ নিচ্ছে। আমরা প্রতিক্রিয়া দেখাচ্ছি না, আমরা প্রতিরক্ষা শক্তি মজবুত করছি। প্রিয় দর্শক, ভারতের এই সমীকরণ ক্লিয়ারলি ইঙ্গিত দিচ্ছে যে নতুন ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ সীমান্ত আর কেবল শান্ত একটি সীমান্তই নয়, এটা এখন ভারতের বৃহত্তর ইন্দো প্যাসিফিক কৌশল ও চীনের প্রভাব বিস্তারের পাল্টা এক সামরিক প্রাচীর। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার রাজনীতিকে কোন দিক নিয়ে যায় সেটি আমাদের চোখে রাখতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।